তো হে গাইস, কি সব ঠিক তো? এইমাত্র জাস্ট আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠলাম বলতে গেলে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠছি ভাই। কালকে রাতে একটু লেট হয়ে গেছে শুতে, কেন কালকে রাতে এডিটিং করছিলাম তো ওই জন্য লেট হয়ে গেছে। কালকে রাতে লেট মানে অনেকক্ষণ ধরে একটু কাজটা একটু বেশি ছিল, ওই জন্য লেট হয়ে গেছে। অনেক কাজ লেগেছিলো, অনেক কাটিং করতে হয়েছিল, তো ওই জন্য লেট হয়ে গেছে কালকে রাতে শুতে। তাছাড়া এখন আমি সবাই উঠেছি, এখনো ব্রাশ করিনি, বাথরুমে যাইনি, স্নান টান কিছুই করিনি। তাই বাথরুমে যাবো, ব্রাশ ট্রাশ করবো, স্নান করবো। সকালে এখন কিছু আর খাবো না, সেই দুপুরে খাবো একেবারে। আর এই যে এদিকে সারা মাল শুয়ে আছে, দাও কিরম ভাবে কিরম ভাবে শুয়ে থাকে। হ্যাঁ মানে কিরম ভাবে শুয়ে থাকে, এই দাঁত দেখি, দাঁত দেখি, তোর দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখো। হুম ভাই আজকেও রোদ পড়েছে বাইরে, সেই রোদ, বাইরে সেই রোদ পড়েছে ভাই আজকে। আরে সেই লাগছে কিন্তু, মেঘটা সেই লাগছে, সেই, আরে সেই লাগছে মেঘটা, সেই লাগছে। বাহ, আরে আইফোন কোয়ালিটি দেখতে তো হবে।
One hour later.
স্নান ফান করে একেবারে রেডি, ফ্রেশ ড্রেস ফ্রেশ চেঞ্জ করে নিয়ে এবার ল্যাপটপ নিয়ে একটু বসবো। এবার কাজ আছে, ল্যাপটপ নিয়ে একটু বসবো। ভাই রে ভাই, আমি আমার এক্ষুনি স্টুডিওটা চেক করছি ভাই, এত বিশ্রী, এত বিশ্রী ভাই, কি অবস্থা, একদমই রিচ নেই ভিডিওটার। টাচ করলাম তো ভাই দেখো ভাই, এ কি, এগুলো কি, এটা কি ভাই, এটা কি, সব মাইনাস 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 ভাই, কি বিকট। আর একটা ভিডিওতে দেখ, আর একটা ভিডিও, আর একটা মাইনাস মাইনাস মাইনাস, সব শালা মাইনাসে চলতেছে রে ভাই। আর কি করে মন চায় ভাই ভিডিও বানানোর, মন আর চায়, সব কিছু ডাউন চলছে, সব কিছু মানে ভিউজই আসে না। পঞ্চাশ কি তিরিশের উপরেও ভিউজ আসছে না ভাই, তিরিশও আসে না, উনিশ, চব্বিশ, পঁচিশ, তিরিশও যায় না ভাই, পঞ্চাশ তো দূরের কথা। কি হচ্ছে ভাই বুঝতে পারছি না, এত বাজে যাচ্ছে কেন?
साला ये दुख का खत्म नहीं होता बे।
হ্যাঁ, মন চাইছে না ভিডিও করতে, তবুও ভিডিও করে যাচ্ছি। কি হচ্ছে ভাই, সাড়ে ছশো সাবস্ক্রাইবার, তিরিশ চল্লিশ ভিউজ, একশো তো ভাই আয়, একশো তো ভিউজ দে ভাই, একশো ভিউজ যাচ্ছে না।
A few moments later.
জিনিস আপনাদেরকে আমি দেখাই স্টুডিওতে আমার ভিডিও, সরি কন্টেন্ট, হ্যাঁ কন্টেন্টে গিয়ে এই যে এই যে এই যে এই যে এই সানডে, এই যে Sunday blog with New Town Kolkata শহরে, এই ভিডিওটার পর থেকে, এটা দু হাজার তেইশে ছেড়েছিলাম, এই ভিডিওটার পর থেকে যে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম চার মাস মতো, তারপরে এই যে প্রথম ভিডিও ছেড়েছিলাম তিরাশিখানা ভিউজ এসছে, তিরাশি, তারপরে ষাট, আটচল্লিশ, তারপরে এই দুটো ভিডিও একটু ভাইরাল গেছে, তারপরে চব্বিশ, আঠেরো, উনিশ, বারো, ভাই এরকম ভিউজ ভাই, এ কি ভাই, সব কি চলছে ভাই? চ্যানেল পুরো শেষ ভাই, চ্যানেল পুরো শেষ। ছশো একচল্লিশখানা সাবস্ক্রাইবার, তার মধ্যে যদি আঠাশ তিরিশ জন মতো, এই আঠাশ জন, উনিশ জন, বারো জন মতো দেখে, চোদ্দো জন, তা ভাই কী করে চলে ভাই, কী করে চলে? এত বাজে চলছে, এত বাজে চলছে ভাই, ভাই সাবস্ক্রাইবার ডাউনে, কী বাজে চলছে ভাই চ্যানেল। বেশ এরমভাবে ভিডিও করা যায়, এরমভাবে হয়? কত ডাউনে চলছে, সব ডাউনে, ছে ছে, কী করবো, করতে তো হবে, করতে তো হবে, করে যাচ্ছি, আর কী করা যাবে। আর ভাই কিছু বলার নেই, এত বাজে চলছে চ্যানেল, এত বাজে চলছে, আমার ভিউজই আসে না ভাই, কেউ দেখছেই না, ছশো একচল্লিশ জন সাবস্ক্রাইবার ভাই কেউ দেখে না। আর ভাই দেখো ভাই, একটু ছোটো ভাইটার পাশে থাকো আপনারা। ভাবছি বাড়া কিছু কিছু ইউটিউবারদের নিয়ে একটু টানবো, ভাবছি Controversy মধ্যে পড়ে গিয়ে একটু রোস্ট ফোস্ট হয়ে যাবো কারোর কাছে, অ্যান্টি ভাই বা আমাদের মাঞ্চুদা, তাহলে আদার্স যারা ছোটো ছোটো এরা আছে তাদের কাছে একটু রোস্ট হয়ে গিয়ে আর একটু ফেমাস হয়ে যাবো ভাবছি, টানবো এরকম। আপনারা একটু Comment করে জানাও, তাদের নিয়ে একটু মানে করবো, ক্রেজি টাইপের ভিডিও বানাবো তাদের নিয়ে। ভাই চ্যানেল পুরো বেকার, পুরো বেকারে চলছে চ্যানেল, কেউ সাবস্ক্রাইব করে না, কেউ ভিডিও দেখে না আমার।
Two thousand years later.
তো এই মাস তো জাস্ট বেরোলাম আর কি, নিচে যাবো। আমি আজকে স্টুডিওটা চেক করছিলাম সারাদিনে, স্টুডিওটা আমরা কি বলবো, এত বিশ্রী যাচ্ছে চ্যানেলটা, I think বন্ধ করতে হবে, মানে এমন অবস্থা চলে আসছে আর কি। না ভিউজ আসছে, না ঠিক মতো সাবস্ক্রাইবার বাড়ছে, না ওয়াচ টাইম বাড়ছে, মানে কিচ্ছু হচ্ছে না, কি করবো আমি কিছু বুঝতে পারছি না। মানে খুবই খারাপ অবস্থা চ্যানেলটা, খুবই খারাপ।
এতটা খারাপ মানে বলে বোঝানোর কথা না, বিশাল খারাপ অবস্থা চ্যানেলটা।
Two thousand years later.
রোজ যেখানে এসে বসে থাকি সেখানে এসে বসে আছি, ভালো লাগছে না এই ভিডিও ভিডিও বানাতে ভালো লাগছে না, আমাদের রিচ ফিচ একদমই নেই ভিডিওর। কী করবো, বাচ্চারা খেলছে এই সাইডে, এরা ছোটো একটা কিউট বাচ্চা খেলছে এখানটা, এখানে বসে আছি। ভিডিও বানানোর কোনো ইচ্ছা নেই, রিচ আসছে না ভাই, ভিডিওর একদমই রিচ নেই। কী করবো ভাই, রিচ নেই একদমই, ভিডিও বানাতে ভালো লাগছে না, চুপচাপ বসে আছি, <laughs> ফোন দেখছি বসে বসে, অন্যের ভিডিওগুলো দেখছি, আর কী করবো
Two thousand years later.
ভাই। আজকের ভিডিওটা ভাই কোনো ইন্টারেস্টিং নেই, আমি জানি কোনো ইন্টারেস্টিং নেই আজকের ভিডিওটা, জাস্ট নর্মালি একটা ভিডিও বানিয়েছিলাম, ভালো লাগছিল না কিছু, সত্যি বলতে গেলে রিচ একদমই নেই ইউটিউবের, একদমই রিচ নেই, ভালো লাগছে না কিছু করতে। তা আজকে আর কিছু কোনো আদার্স কিছু দেখাইনি, আদার্স কোথাও ঘুরতেও যাইনি, যাবো ভাবছিলাম তো যাইনি, ভালো লাগছে না কোথাও যেতে, মন মেজাজ একটু খারাপ লাগছিল। ওই জন্য যাইনি। তো যাই হোক, যদি যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে যদি, তাহলে একটা লাইক, একটা Comment, একটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে বন্ধু আমার চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। বাই, ভালো লাগছে না কিছু, বাই।